এটা দিনাজপুরের এক টুকরো গ্রাম। চারপাশে যত চোখ যায় সবুজ ধানক্ষেতের। সকালের হালকা কুয়াশা ভেদ করে সূর্যের আলো যখন পড়ে ধানক্ষেতের পাতার ওপরে, ছোট্ট ছোট্ট শিশির বিন্দু ঝলমল করে ওঠে। মাঠের হালকা হাওয়া বইছে, ধানের শীষ দুলে উঠছে সেই হাওয়ার তালে। কোথাও এক দুইটা পাখি উড়ে যাচ্ছে, দূর থেকে ভেসে আসছে গরুর ঘন্টার শব্দ। বিকেলের দিকে সূর্য যখন হেলে পড়ে, ধান ক্ষেতের রং হয়ে যায় সোনালি। হালকা বাতাসে দোলে শীষ, মনে হয় যেন প্রাকৃতির গান গাইছে আপন মনে। দিনাজপুরের এই ধান ক্ষেতের শুধু চাষই নয়, এটা পুরো গ্রামের প্রাণ। বাংলার প্রাকৃতির আসল রূপ এখানেই লুকিয়ে আছে। এই গ্রামে শান্তি আছে, পরিশ্রম আছে, আর আছে জীবনের এক সহজ সৌন্দর্য, যেটা শহরে খুঁজে পাওয়া যায় না।